অগ্নি একজন সিকিউরিটিকে বলে, প্রান্তিক যে দরজা লক করেছে তার নাম্বারটা কি আমায় বল। সিকিউরিটি বলে, আমি জানি না। এরপর অগ্নি সেই সিকিউরিটিটাকে মারে, মেরে বলে, আর কোনো রাস্তা আছে প্রান্তিকের কাছে পৌঁছানোর? সিকিউরিটি বলে, পেছনের দিকে একটা জানলা আছে। তারপর অগ্নি আর জুনি জানলা দিয়ে দেখে প্রান্তিক কথার দিকে ছুরি ছুটছে। সেটা সামলাতে না পেরে কথা অজ্ঞান হয়ে যায়। এরপর অগ্নি হকি স্টিক দিয়ে জানলার কাচগুলো ভেঙে ফেলে। প্রান্তিক বলে, যতই চেষ্টা করো না কেন তুমি ভেতরে ঢুকতে পারবে না। তারপর অগ্নি জানলার রডে দড়ি বাঁধে আর গাড়ির পেছনে দড়িটা বেঁধে গাড়ি চালিয়ে নিয়ে যায়, আর তখনই জানলাটা ভেঙে পড়ে যায়। তারপর অগ্নি ভেতরে ঢুকে প্রান্তিককে মারধর করে। প্রান্তিক বলে, আমি ওর সাথে একটা খেলা খেলছিলাম, ওকে এন্টারটেইন করতে চেয়েছিলাম, কিন্তু অজ্ঞান হয়ে গেল। অগ্নি বলে, ওর সাথে যদি কোনো খেলা খেলতে চাস তাহলে ওই ছুরিগুলো তোর বুকে গেঁথে দেব। এই বলে কথাকে নিয়ে গাড়িতে বসায়। এরপর রাস্তার ধারে একটা দোকানে গিয়ে অগ্নি গরম দুধ চাইলে দোকানদার বলে, দুধ পাবেন না, আর আমার কাজ আছে জানতো। এই কথা শুনে অগ্নি রেগে গিয়ে দোকানদারকে বলে, টাকা লাগবে তো? এই বলে টাকা বের করে। তখনই দোকানদার অগ্নিকে দুধ দিয়ে দেয়। তারপর অগ্নি কথা চোখে মুখে জলের ছিটা দিয়ে জ্ঞান ফিরিয়ে কথাকে গরম দুধ খাওয়ায়। এরপর অগ্নি জুনিকে ইনস্টিটিউটের সামনে ছেড়ে দেয়। তারপর জুনি ইনস্টিটিউটের ভেতরে আসলে অঙ্কিত আর প্রফেসর লেট করে আসার জন্য জুনিকে কথা শোনায়। এরপর জুনি ক্লাসে আসলে স্টুডেন্টরা জুনিকে নিয়ে মজা করতে থাকে। জুনি আপন মনে বলে, ওদেরকে কি দোষ দেব, আমার কথাগুলো তো কেউ শুনতেই চাইল না। এদিকে অগ্নি বাড়ি ফিরে এসে কথাকে বলে, তুই একা একা প্রান্তিকের কাছে কেন চলে গেলি? কথা বলে, আপনিই তো বলেছেন কিছু কিছু কাজ এক এক সময় নিজেকেই করায় ভালো। প্রান্তিক আমার কথা হারবালের জায়গাটা কিনে নিল, কাল একবার আমায় ওখানে গিয়ে কথা বলতেই হবে। অগ্নি বলে, আমিও যাব তোর সাথে। হঠাৎ করে কথার কোমরে টান লাগলে অগ্নি বলে, কি হয়েছে? কথা বলে, প্রান্তিক যখন ওই ছুরিগুলো ছুঁড়ছিল সেটা থেকে বাঁচার জন্য কোমরে টান লেগে গিয়েছিল। এরপর অগ্নি হট ব্যাগ নিয়ে এলে সেটা থেকে জল পড়তে থাকে আর বলে, একটা জিনিসও ঠিক থাকে না। তারপর আয়রন হাতে নিয়ে বলে, এটা দিয়েই কাজ হয়ে যাবে। সেটা দেখে কথা বলে, স্ত্রী দিয়ে কি করবেন আপনি?